ননদ ভাবির সম্পর্ক মানে বুঝি পিছনে গিয়ে কুটনামি করিয়ে বাঁশ দেওয়া, আর আমাদের ননদ ভাবির সম্পর্কে কিসের পাশ কিসের পিছন, একবারে সামনে গিয়েই ডাইরেক্ট বাঁশ দিয়ে খাড়া করিয়ে রাখা। যাগ্গা কেসা পরে কই, আগে ইন্ট্রো দিই। তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম পাখির বাসা থেকে আরো একটা আকাইম্মা দিনের ভাবিগের খিচুড়ি পাকানো ব্লগ নিয়ে। খিচুড়ি পাকাইতে চাইল ডাইল তো প্রধান উপকরণ, তাই প্রথমেই দেখাই দিছি চাইল ডাইল। আর এই চাইল ডাইল ধুতি বসে গেছে আমার দুই মাত্র ভাবির বড্ডা, অন্যদিকে পাটাপুতো নিয়ে বাটাবাটি করতে বসে গেছে ছোট্টা, তাও বসতে গেছে মরিচ বাটতি। বুঝলাম না, মুখেই তো এত ঝাল, তারপর আবার রান্দায় ঝাল দেওয়া লাগবে কে? এই যে আজকে আবার খিচুড়ি রান্না করবে গরুর তেল চর্বি দিয়ে। বুঝলাম না, তোমাদের মুখে এত ঝাল, শরীরে এত তেল থাকতে রান্দায় এই সব দেওয়া লাগবে কে? এই যে এই দেখো ভাবিরা ননদের উপরে কেমন টর্চার করে, মুহির পরাই নিয়ে খড়িতে আগুন ধরাচ্ছে জাল ধরানির জন্য। আমার নাম করে খড়িতে আগুন ধরাইয়ে চুলোর মোহন দিয়ে দিল ঠেলে, কথাবার্তা না কইয়ে চলে আইছে ডাইরেক্ট রান্দায়। এই যে পেঁয়াজ ভাজা উঠাই দিয়েছে, তার মধ্যে দিয়ে দিয়েছে গরুর তেল চর্বি। তা এত মেজাজ দেখাইয়ে নাড়াচাড়ার কি আছে, ভাবির কাছেই তো দাবি করব। তোমরা আমার ভাবি, তোমাদের কাছেই দাবি। এই দিক দিয়ে আমার দুই মাত্র ভাইয়ের বিটার বড্ডা সমলক্ষ এক আম কাটিং নিয়ে আইছে, তার একটু ইচ্ছা হইছে ভিডিওতে আসার। তারপর কইলাম নে আম খা, ভিডিও করি। ও মা, সে কি লজ্জা, ও যে লজ্জা পাইছে। আমার বাপ চাচার আমলে বেড়ারা বিয়ে করতে গেলেও এত লজ্জা পাইতো কিনা সন্দেহ আছে। এ খালি দেখো কি পরিমাণে তেল দেয়, কোনো হিসেব নাই। ভাইগের তা এমনেই শেষ করতিছে। নিজের ভাই বাড়িতে জানে তার আবার কড়াই গন্ডায় হিসেব, খালি আমার ভাইয়ের বেলাই উল্টো। তেল তো দিছেই অপরিমাণের, এরপরে দেখো মরিচ পেঁয়াজও দিছে কি দেওয়া। এইটা আমি কথি গেলেই ননদ খারাপ কবে নাকি সংসারে আইছে নাক গলাতি। এ আসলেই খালি ন্যাঠা বাদায়, না আসলেই ভালো থাই, একটু শান্তিতে থাই। এরপর ভালো করে মরিচ পেঁয়াজ ভাইজে ওর মধ্যে চাইল ডাল ঢেলে দিছে, তার মধ্যে আবার দিয়ে দিছে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ। রাঁধতিছে কিন্তু আমার দুই মাত্র ভাবি ছোট্টা, যার হাতের রান্দার গুণের কথা বইলে শেষ করা যাবে না। খালি কও না যে দুর্নাম কই, এই যে সুনামও কইলাম, এইটা তো জীবনেও কানে শুনবা না। তারপর চাইল ডাল ভালো করে ভাইজে ওর মধ্যে দিয়ে দিছে পানি ঢাইলে। এই গরম পানির মধ্যে আবার হাত দিয়ে সুন্দর করে ঘোটালাটা করতেছে, ভাবতে পারো কি তেজ তার শরীরে। খালি কইছিলাম হাত দিয়ে নাইরো না, হাত পুড়িয়ে যাবে না, তাতেই স্যাত করে উঠছে। আমার কথা মাটিতে পড়ার আগেই ধরিয়ে স্যাত করে ওঠে। যাগ্গা ওই কথা বাদ দি। এখন সেই তেল চর্বি দিয়ে দিছে খিচুড়ির মধ্যে, দিয়ে ভালো করে মিশাই নিচ্ছে। তারপরে দিছে ঢাইকে, একদম শেষ পর্যায়ে এসে দিয়ে দিছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেবার পর আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছে। আমার আবার এদিক দিয়ে তর হচ্ছিল না, খালি যাইয়ে কইছি ভাবি খাতি কি দিবা? অমনি ভাবি স্যাত করে উঠছে, কয় নিজের তা নিজে বাড়িয়ে খা, রাইন দিয়ে দিছি এইটাই অনেক।